তো বন্ধুরা সকাল সকাল আমার শান্তির জায়গাটা দেখিয়ে আমি ভিডিওটা শুরু করলাম, কারণ ভগবান আমার সহায় আর তোমাদের ভালোবাসা, তোমাদের প্রার্থনা, এটাই নিয়ে আমার দিনগুলো চলে রোজ দিন। তো চলো যাই হোক, তারপরে দেখো কামিনী গাছে আমাদের কত সুন্দর কত ফুল ফুটে, আর এত গন্ধ না বন্ধুরা কি বলবো, দারুণ গন্ধ রাত্রেবেলা। আর তো ক্যামেরাটা ঠিক করে বোঝা যায়নি, কি সুন্দর লাগছিল, পুরো গাছের নিচটা না সাদা হয়ে গেছিলো। আর এই গাছটা না আমি ছোট্ট থেকে অনেক বড় করেছি নিজে। তো দেখো আজকেও তাড়াতাড়ি আনাজ টানাজ কাটা হয়ে গেছে, একটু রান্না করবো। বন্ধুরা এখানে কুঁদরি ভাজা বসিয়েছি, আর এখানে দেখো শুক্তো বানাবো। তো শুক্তো একজনের বাড়িতে নেবে তাই জন্য, তো আর মাছ এনেছে, ওগুলো পরে এসে রান্না করব। তো আজকেও আবার সেই ফটো তুলতে যাওয়া হবে, তো আমার নয় আমার জায়ের, তো আমার যা ফটো তুলতে যাবে তাই জন্য আমাকে সঙ্গে যেতে হবে। তো আমাদের ঘরে চলছেই বলো, রোজ দিন ডাক্তার ডাক্তার ডাক্তার, আবার আমি ডাক্তার দেখাতে যাবো, আমার রিপোর্ট এলে আবার কাল না কবে, যাই হোক। তো চলো রান্নাগুলো সেরে নিই তাড়াতাড়ি করে, পরে ফিরে আসছি। তো বন্ধুরা দেখো কুন্ডি ভাজা এখনও হয়নি, কিন্তু আমার শুক্তোটা হয়ে গেল। আর শুক্তোটা কি সুন্দর হয়েছে, সমস্ত কিছু দিয়ে দিয়েছি ঘিটি। চলো এবারে নামিয়ে দেই তারপর। তো বন্ধুরা 9:52 বাজে, দেখো ভাতটা বসেছি, সমস্ত রান্না হয়ে গেছে, আর প্রচুর বাসন পড়ে আছে। তো কী কী রান্না হয়েছে দেখো, চলো। এটা ডাল আছে, কালকে আর ডাল বানাইনি। তো এটা দেখো কুঁদরি ভাজার ছোটো ছেলের জন্য একটা মাছ ভাজা রেখেছি। এই যে দেখো শুক্তা বানিয়েছি, ভাবলাম এটা একটা শেয়ার করবো, নতুন রেসিপিটা আর হলো না, নতুন চ্যানেলটা। আর দেখো এই যে মাছের লাল লাল ঝোল, মাছের আর মাছের ডিমের দিয়ে। আজকে না অনেক বড় একটা কী যেন রানি মাছ আনছে, তো ওটা দিয়ে আর ডিম দিয়ে ঝোল করেছি, লাল লাল টুকটুক করছে। আর এটা হচ্ছে মাছের একটু টক করেছে, কারণ আমি একদম খেতে পাচ্ছি না, জানি না কেন আমার মুখটা কী হয়েছে। দেখেছো কত বাসন আছে, সব বাসন এত ধুতে হবে। আর আমার দেখো ছোট ছেলে দেখো একটা ল্যান্ড ফোন, তো এগুলো আগেই চলতো, তো এটা ওর বাবা একজনের বাড়ি থেকে নিয়ে এসেছিলো। দেখো আমার ছোট ছেলে ওটাকে টিপে টিপে কার সঙ্গে কথা বলছে, তো আমি ওটা মিউট করলাম, তো কারণ ফ্যান ট্যান চলছিল তো। আর ও দেখো ওটাকে দেখো কেমন করে যে ফোন করে সেটা জানে। কত কাজের দেখো, এই যে সবগুলো বোতল এনে রাখলো, আর দেখো দু পকেটে ধরেনি বলে হাতে নিয়ে এসেছিলো, আবার দু পকেটে ঢুকিয়ে আনছে, দেখেছো বুদ্ধি? দেখো মুটুর মুটুর করছে। আজকে চুলগুলো কাটিয়েছি গরমে, এত গরম বন্ধুরা কি বলবো। তো বন্ধুরা ফ্যান চালিয়েছি, প্রচুর গরম লাগছে, আমার কথাগুলো একটু কষ্ট করে শোনো, পারছি না, এত গরম লাগছে না একদম সহ্য করতে পারছি না। তো যেটা আমি বলার জন্য এসেছি, তো আমি বলেছিলাম না আমার রিপোর্টগুলো কি এসছে, তো এই যে করানো হয়েছিল, ফটো তোলা হয়েছিল। আর ফটো, এই যে ব্লাড টেস্ট, অনেক ব্লাড টেস্ট হয়েছে বন্ধুরা, 7-8 দফা ব্লাড টেস্ট হয়েছে, ফটো তোলা হয়েছে। তো বন্ধুরা যারা আমার পুরনো বন্ধু আছো তারা জানো আমি একদিন ভিডিও বানিয়েছিলাম। তো আমি অনেক দিন আগে একটা ভিডিও করেছিলাম যে আমার কি সমস্যা, তাই জন্য আমি প্রত্যেক মাসে, মানে প্রত্যেক মাসে 1 মাস 2 মাস ছাড়া প্রচুর কষ্ট পাই, একদম বিছানা শোয়ার মতন অবস্থা হয়। তো ওটা হচ্ছে আমার পিরিয়ডের সমস্যা। তো এটা লজ্জা কিসের বলো, প্রত্যেক মেয়ে মা আমরা সবারই মধ্যে এটা আছে, আর লজ্জার কি বলো। তো তোমাদের কাছে যখন ভালো জিনিসটা শেয়ার করি তো খারাপ জিনিসটাও তো শেয়ার করব বলো। এটা নিয়ে হাসি কেউ ঠাট্টা মজাক করো না, কারণ এটা আমার প্রত্যেক মেয়েদের মায়েদের গর্ব। তো এটাই আছে হয় বলে তো আমরা পৃথিবীতে মানে নতুন প্রজন্মকে জন্ম দিতে পারি। তো এটাই হচ্ছে কথা, জানি না ঠিক বললাম না ভুল বললাম। তো এটা নিয়ে কোনো লজ্জা নয়। আমি অনেক আগে একটা ভিডিও করেছিলাম যে আমার পিরিয়ডের সমস্যা হয় প্রচুর, তো আমার ছোট ছেলেটা হওয়ার পর থেকে তো প্রত্যেক 1 মাস 2 মাস পরেই হয়, তো প্রচুর কষ্ট হয় একদম বিছানায় শোয়ার মতন। কিন্তু আমার মনের জোর আর ওই যে কাজ ভালোবাসি আমি, যত কষ্ট হোক যাই হোক মুখ বুজে সব করি বলে আমি তার উপরেই সব কিছু করে যাই। তো প্রচুর কষ্ট হয়, প্রচুর কষ্ট হয়। তো বন্ধুরা এবারে তো এই মার্চ মাসে আমার এটা নিয়ে অনেক প্রবলেম হয়েছিল। তো ফেব্রুয়ারি মাসে দুবার, মার্চ মাসে দুবার, এরকম করে অনেক প্রবলেম হতে তো ডাক্তার দেখাতে গিয়েছিলাম। আর আমি তো হসপিটালেই যাই, আমাদের পাশে হসপিটাল, খুব ভালো হসপিটাল, তো হসপিটালেই যাওয়া হয়। তো এবারে হসপিটালে না গিয়ে চেম্বারে গিয়েছিলাম একটা লেডিস গাইনো ডাক্তারের কাছে, খুব ভালো। তো উনি যেই রিপোর্টগুলো আছে টেস্টগুলো আমার কথা শুনে করাতে দিয়েছিলেন, তো প্রত্যেকগুলো করানো হয়েছে। আর তো রিপোর্টগুলোতে ভালো আসেনি বন্ধুরা, ফটোর মধ্যে। তো এখন এটা কোনো ব্যাপার নয়, এখন প্রায় বাড়িতেই হচ্ছে, তো প্রত্যেক মেয়েরই প্রায় হচ্ছেই, তো এটা কোনো ব্যাপার নয়। তো আমার ইউট্রাসে টিউমার হয়েছে, তো কি বলবো বলো, তো ইউট্রাসে টিউমার হয়েছে, তো একটু মানে ফার্স্টেই ধরা পড়েছে। তো 3 মাস একটানা ওষুধ খেতে বলেছে, তারপরে ফটো করে আবার দেখবে, তো যদি তেমন বড় হয় বা যাই হোক তো তারপরে অপারেশন করা হবে। তো কি করব বলো বন্ধুরা, আমার জীবনটাই এইরকম। তো আমি সমস্যা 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 নিয়েই চলে থাকি সব সময়। তো এত কম বয়সে এই অপারেশনগুলো যদি হয়, জানো তো শরীরে যাদের হয়েছে বা যারা এইসব নিয়ে জানো তারা ভালো মতনই বুঝবে যে শরীরের কতটা ক্ষতি হয়, কতটা ইফেক্ট আসে শরীরে। এমনিতেই আমার শরীরে তো থাইরয়েড, প্রেশার অনেক কিছু প্রবলেম হয়েছে। এর মধ্যে 3টা অপারেশন আমি হয়ে গেছি অলরেডি, দুটো বাচ্চা সিজারের আর একটা লাইকেশন অপারেশন, 3টা হয়ে গেছে। আর একটা হলে এই বয়সে বলো তো শরীর মানুষের থাকে? যাই হোক, কী করবো, রোগ জ্বালা হয়েছে তো মনের জোর নিয়ে, মনে কষ্ট হচ্ছে ঠিকই, তাও মনের জোর নিয়ে সবার কাছে হাসি মুখে সব কিছু করে বেড়াচ্ছি, সবার কাছে হাসি মুখ নিয়ে বেড়াচ্ছি, কিন্তু নিজের মনে অনেকটা কষ্ট হচ্ছে আমি জানি। তো যার হয় সে বোঝে যে শরীরের বাইরে হয় কোনো কিছু দেখা যায়, কিন্তু শরীরের ভেতরের জিনিস তো আমি বুঝতে পারছি না কি হচ্ছে না হচ্ছে, কি হবে না হবে, তো জানি না। যাই হোক, কী করব বলো, শুধু কষ্ট হয় কি আমার দুটো বাচ্চার জন্য। আজ আমার দুটো বাচ্চাকে আমি একটু বড় করতেই পারলাম না ঠিক করে, একটু মানুষ করতেই পারলাম না। জানি না কপালে কি আছে, ভগবান কি লিখে রেখেছেন সেটা জানি না। যাই হোক, তোমাদের কাছে যখন ভালো জিনিস সবসময় শেয়ার করি, আমার খারাপ জিনিসও শেয়ার করলাম। তো প্রত্যেকটা মেয়েদের এগুলো তো আমার হাতে লেখা নয় যে আমি কিছু করেছি বা যাই হোক, তো কী করব বলো। তবে আমার জীবনে সত্যি সমস্যার শেষ নেই, জীবনটা এইরকমই, শুরুতেই লড়াই লড়াই করে এখন জানি না জীবনটা শরীরটা নিয়েও লড়াই করে যেতে হচ্ছে। তো যাই হোক, তো ভগবান সহায় আছে, তোমরা ভালোবাসা, তোমরা আমাকে খুব ভালোবাসো, তোমরা আমার জন্য খুব প্রার্থনা করো জানি। তো আর কিছু বলছি না। এই যে এই রিপোর্টগুলো আমি দেখালাম, কারণ অনেকে হয়তো বিশ্বাস করবে না, তো এছাড়া আমি লেখাগুলো আর দেখালাম না, আমি তো ওগুলো বুঝি না, তো ওগুলো ডাক্তার বলেছে, কেউ কারো রোগ জ্বালা নিয়ে তো মিথ্যা বলতে পারে না বলো। তাই জন্য আমার চোখ মুখগুলো বসে যাচ্ছে, আর পুরো শরীরটা একদম প্রচুর কষ্ট হচ্ছে, আর শরীরটা একদম পুরো মানে শেষ হয়ে যাচ্ছে একটু একটু করে। ভীষণ কোমর থেকে পা যন্ত্রণা, রোজ দিন অসহ্য যন্ত্রণা করে ঘুমাতে পারি না ঠিক করে। তো যাই হোক, চলো বন্ধুরা, ফ্যানটা বন্ধ করে রেখেছি তো ভীষণ ঘাম বেরাচ্ছে, আর ফ্যান চালালে শোনা যায় না কথা। তো চলো বন্ধুরা, রাখছি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কালকে শেষ করতে পারিনি বলে তো আজকে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার সুস্থতা কামনা করি। তো চলো আজকের মতন টাটা।